সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আপনার বাইকটি রাইড করার সময় প্রচুর পরিমাণে ভাইব্রেশন হচ্ছে। বাইকের ভাইব্রেশন শুধু বাইকের ক্ষতি নয়, আপনার শরীরেরও ক্ষতি হবে। বাইকের ভাইব্রেশন আপনি কিভাবে রিমুভ করবেন, কোন কাজগুলি করবেন, যে কাজগুলি করলে আপনার বাইকের ভাইব্রেশন একদম চলে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এই বাইকটি আমাদের বাজাজ বাইক শপে নিয়ে আসছে। সমস্যা হচ্ছে বাইকের ভাইব্রেশন। এই বাইকের মালিককে ক্যামেরার সামনে আনবো এবং আপনারা ওনার মুখ থেকে শুনবেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এখন আপনি আমাদের বাজাজ বাইক শপে আপনার বাইকটি নিয়ে আসছেন, তো কি জন্য আনছেন একটু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন।
আমি অনেক মেকানিক দেখাইছি, এটা কোনো কেউ সমাধান করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা
একদিন আমি ওই ইউটিউব দেখতে দেখতে আপনার ওই ব্লগটা দেখছি।
আচ্ছা,
ব্লগটা দেখার পর ওই আপনার ইয়া ভাই আমি আসছি কাঠগড় থেকে।
কাঠগড় থেকে আসছেন আমাদের শপে বাইকটা নিয়ে।
হ্যাঁ, কাঠগড় থেকে হ্যাঁ সবে আসছি। অনেক মেকানিক দেখাইছি কিন্তু সমাধান করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এখন আপনার বাইকের সমস্যা কি?
আমার ব্যাগের সময় স্টার্ট বন্ধ হয়ে যেত, তারপর ওই ভাইব্রেশন করে বেশি।
আচ্ছা আচ্ছা, স্টার্টের কাজটা করে ফেলছি অলরেডি, এখন শুধু ভাইব্রেশনের কাজটা বাকি আছে।
তারপর হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এই কাজটা আমি আমার ভিউয়ার্সদেরকে উপহার দিতে চাচ্ছি।
না ঠিক আছে, আপনার আমি অনেকজন থেকে শুনে আজকে এখানে আসছি ভাইয়ের কাছে, আপনারাও আসবেন।
আচ্ছা,
ভাইয়ের কাজ অনেক ভালো লাগছে। এখন মোটামুটি অর্ধেক কাজ হয়ে গেছে, আর কিছু কাজ আছে, এটা নয়নদা করতেছে। আপনারা এই ভিডিও দেখে আসবেন এখানে।
ধন্যবাদ দাদা। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, ফুয়েল ট্যাঙ্ক যদি চেসিসের সাথে যদি লেগে থাকে, আপনি যখন আপনার বাইকের মধ্যে যখন আপনি পিক আপ দিবেন তখন আপনার বাইক থেকে প্রচুর পরিমাণে ভাইব্রেশন হবে। তো আমরা এটা কিভাবে ঠিক করব? এই যে আপনারা দেখতে পাচ্ছেন দশ নং বোল্ট খুলে নিচ্ছি, নিচের দিকে একটি সিল দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সাসপেনশনের মধ্যে সিল লাগানো হয়, ওই রকম একটা সিল আমরা ফুয়েল ট্যাঙ্কের বোল্টটি ধরে রাখার জন্য যেখানে একটি দশ নং বোল্ট লাগানো হয় সেই জায়গায় আমরা নিচের দিকে একটি অয়েল সিল বসিয়ে দিলাম। ফুয়েল ট্যাঙ্কের কাজটি করার পর এখন এখন আমরা চলে আসছি বাইকের চেন কাভারগুলি চেক করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চেন কাভারটি আমি কেন করলাম, এই যে বাইকের মধ্যে নিচের দিকে একটি চেন কাভার এবং উপরের দিকে একটি চেন কাভার লাগানো থাকে। নিচের সাইডে যে কাভারটি থাকে এই কাভারের সাথে একটি রাবার থাকে। এই রাবারটি না থাকার কারণে কি হচ্ছে, বাইকটি যখন আমরা স্টার্ট করি প্রচুর পরিমাণে এই চেন কাভার থেকে ভাইব্রেশন আসতেছে। এই চেন কাভারের মধ্যে একটি টিপ কেটে রাবারের মতো করে বসিয়ে দেব।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা টিপ কেটে নিলাম। তো টিপ কেটে দিতে গেলে আবার গামের প্রয়োজন হয়, একটি পাইপ কেটে আমার মতো করে লাগিয়ে নিতে পারেন। চেন কাভার লাগিয়ে নিলাম। তো এখানে আরেকটা বিষয় আমাদের দেখতে হবে, বাইকের চেন স্প্রকেট ক্ষয় হয়ে গেছে কিনা। তো বিশেষ করে চেন স্প্রকেট ক্ষয় হয়ে গেলে চেন থেকে একটা শব্দ আসে। তো এই বাইকের কোনো শব্দ নেই চেনের, এবং বাইকের চেন স্প্রকেটও ভালো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ইঞ্জিনের ইঞ্জিনের মাউন্টিং বোল্টগুলি চেক করতেছি। দেখেন একদম সম্পূর্ণ লুজ, ইঞ্জিনের মাউন্টিং বোল্টগুলি একদম সম্পূর্ণ লুজ আপনারা দেখতে পাচ্ছেন। যদি ইঞ্জিনের মাউন্টিং বোল্ট যদি লুজ থাকে সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় প্রচুর ভাইব্রেশন হবে এবং আপনার পুরো শরীর একদম নাকের মধ্যে, কানের মধ্যে, চোখের মধ্যে চুলকাবে, এরকম ভাইব্রেশন সৃষ্টি হবে। তো এক কথায় বাইকের ভাইব্রেশন হচ্ছে শরীরের জন্য মারাত্মক ক্ষতি। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের মাউন্টিং বোল্টগুলো যদি লুজ থাকে অবশ্যই প্রচুর পরিমাণে ভাইব্রেশন আপনার বাইক থেকে সৃষ্টি হবে। তো আমরা এই বাইকের ইঞ্জিনের মাউন্টিং বোল্ট চেক করতে গিয়ে দেখলাম ইঞ্জিনের মাউন্টিং সব বোল্ট লুজ। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে লুজ ইঞ্জিনের মাউন্টিং বোল্টগুলি। এজন্য আপনাদের সব সময় আমি বলতে থাকি, প্রতি তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটারের ভিতর আপনার বাইকের একটি সার্ভিস করে নেবেন। সেক্ষেত্রে বাইকের কোনো ধরনের সমস্যা থাকলে সবগুলি সমস্যার সমাধান হয়ে যায়। বাইকের ভাইব্রেশন আরও একটি জায়গা থেকে সৃষ্টি হয়, সেটি হচ্ছে আপনার বাইকের চাকা। আপনার বাইকের চাকার মধ্যে যদি অতিরিক্ত প্রেশার থাকে সেক্ষেত্রে বাইকটি রাইড করার সময় প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে এবং লাফাবে, এবং সেক্ষেত্রে বাইকের মাইলেজও কিন্তু ড্রপ করে। অবশ্যই সামনের চাকায় পঁচিশ হাওয়া রাখবেন এবং পিছনের চাকায় বত্রিশ হাওয়া রাখবেন। তো এখানে কিছু বড় ভাইদেরকে দেখতে পাচ্ছেন, তো ওনারা আসছে আমাদের বাজাজ বাইক শপে একটি পালসার এন ওয়ান সিক্সটি ক্রয় করার জন্য। তো আপনি দেখতে পাচ্ছেন বাইকটার মধ্যে কিছু পার্টস লাগিয়ে নিচ্ছে। তো উনি বাইকটি চালিয়ে আসছে, এখন আমরা ওনার মুখ থেকে শুনবো ওনার বাইকটা চালিয়ে ওনার কেমন লাগছে। তো আপনারা দেখতে পেয়েছেন, এখন আপনারা ভাইয়ের মুখ থেকে শুনবেন।
ভাই আমার গাড়িটা আগে শোরুম থেকে যেরকম বাইর করছি সেরকম হয়ে গেছে ভাই, চমক লাগতেছে এখন, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। এখন আপনি যে সমস্যাগুলো নিয়ে আসছেন ওই সমস্যাগুলো এখন আপনার
সবগুলো সমাধান হয়েছে। আমি অনেকজনকে দেখাইছি ভাই, এরকম ভাবে চালাতে পারিনি, আমি অনেক কষ্ট করে অফিসে যেতে হয়েছে। আমার বাড়ি বোয়ালখালী হলে কি আমি কাঠগড় থাকি এবং কাঠগড় আমার অফিসের আমার অফিস স্পেসিফিক গ্রুপে আমি চাকরি করি। আমার গাড়িটা ভালো ভালো চলতেছে, আমার খুবই খুশি লাগতেছে এখন।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটির সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।